বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে বড় মানুষ ভোজের পাতে ফেলি লুচি মিষ্টি গরিবরা পাই খোলাম কুচি এ কি অনাসৃষ্টি বলতে পারো ধনীর বাড়ি তৈরি যারা করছে কুঁড়ে ঘরেই তারা কেন মাছির মতো মরছে ধনির মেয়ের দামি পুতুল হরেক রকম খেলনা গরিব মেয়ে পায় না আদর সবার কাছে ফেলনা বলতে পারো ধোনির মুখে যারা জোগায় খাদ্য ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য হিং টিং ছট প্রশ্ন সব মাথার মধ্যে কামড়ায় বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়